আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কুমোর বড়ি কীভাবে তৈরি করে তো সেটাই আমি তৈরি করে দেখাবো। ফার্স্টে এখানে জাতা দিয়ে এই তো কালাই ডলে নিচ্ছে, এটাকে বলে মাসকলাই। মাসকলাইগুলো এভাবে রোদে দিয়ে গোটা অবস্থায় এগুলো ভেঙে নেওয়া হয় এই জাতা দিয়ে। তো এই জাতাটা কে কে দেখেছেন কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। তো আমাদের এই জাতাটা কিন্তু সেই আদিকাল থেকেই চলে আসছে। আমার দাদির বা শাশুড়িরা এই জাতা ব্যবহার করেছে, তো সেটাই কিন্তু আছে আমাদের এখানে, নষ্ট করা হয়নি, যত্ন সহকারে এই জাতাটা কিন্তু তুলে রেখেছে। তো আপনার সাথে আমি আজকে শেয়ার করলাম, তো ভিডিওটি দেখতে থাকুন।
কি দেও?
আচ্ছা, এখন ভিডিও গোটা গোটা লেখা।
তো মাসকালাইয়ের ডাল কিন্তু এভাবে জাতা দিয়ে ছাঁটাই করে তারপর এই তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড়ির জন্য কুলা দিয়ে ঝেড়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছে আমার আম্মা। তো এগুলোকে বড়ি বানাবো, আর ভেজে নেওয়ার পর যেগুলো ছেটে বের করা হয়েছে এগুলো কিন্তু ডাল রান্না করার জন্য। তো এগুলো আমি ভিজে রাখবো কিছু ডাল রান্না করার জন্য। তো ছাঁটে নেওয়ার পরে কিন্তু বিকালেই পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল এটা নরম হওয়ার জন্য। তো নরম হয়ে গিয়েছে, তারপরে এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে খোসাগুলো বের করে নিয়েছি। তারপরে আবার এই তো এবার রকম সাদা করে বেটে নিলে এই বড়িটা কিন্তু দেখতে সাদাও হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তো এটা মূলত পাটাতে বেটে নেওয়া হয়। তো আমি বেশি কালাই, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে অতটা পরিশ্রম বা খাটনি হয় না, আর পাটার বাটা যেটা সেটা একটু তুলনামূলকভাবেই স্বাদ হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে ব্লেন্ড করে সবগুলো একসাথে করে নিয়েছি। আর রোদ্রে বসে এই কুমড় বড়া দিতে কিন্তু খুবই ভালো লাগে। তো কুমড় বড়ি বানানোর জন্য সব আয়োজন কিন্তু তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি ব্লেন্ড করা কুমড় বড়ি, আর নিয়েছি এই তো পানি। এটা ফেনানোর জন্য একটু পানির দরকার, তো হাতটা ভিজিয়ে তারপরে এটা ভালো করে ফেনিয়ে নিতে হয়। ফেনানোর পরেই এই বড়িটা দেওয়া হবে। তো এই তো একটা বাটিতে করে আমি কিন্তু এটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি আমার আম্মা বানাবো। তো আমি তেমনভাবে কিন্তু এটা বানাতে পারি না, তো আমি চেষ্টা করেছি একটু দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ করে কিন্তু ভালোই হয়েছে। তো এভাবে হাত দিয়ে ভালো করে কিন্তু ফেনে নিতে হবে, অনেকক্ষণ ধরে এই ফেনানো কিন্তু করতে হবে। তো আমার আম্মা কিন্তু এই কুমড় বড়ি দেওয়ার জন্য কিন্তু খুবই এক্সপার্ট। উনি কিন্তু প্রায় বছরেই এই কুমড় বড়া কিন্তু দেন, আর প্রতি বছরই আমরা এই কুমড় বড়াটি কিন্তু খাই তরকারির ভিতর। আমাদের ঐতিহ্যবাহী এই খাবার বলতে পারেন। আমরা বগুড়াতে এই মাসকলাইয়ের ডাল আর হলো বড়িটা কিন্তু আমাদের থাকবেই ঘরে ঘরে। এটা ঈদের মতো সবাই রান্না করে, সবাই বানায়, সবাই তৈরি করে। তো এই তো আমার আম্মা কিন্তু দেখিয়ে দিচ্ছিল যে এটা হয়েছে কি না। এটা কিন্তু পানির ভিতর দিয়ে উপরে যদি ভেসে থাকে তাহলে বুঝতে হবে যে ফেনানো হয়ে গিয়েছে। তারপরে এটাকে মশারির উপরে দিয়ে দুই থেকে তিন দিন রোদ্রে দেওয়া লাগে, দিয়ে তারপরে এটা তুলে আবার কুলাতে করে রোদ্রে দিতে হয়। তো এটা যত ফেনানো হবে আর রোদ যত পাবে এই কুমড় বড়ি কিন্তু ভেতরে ঠোসা হবে আর ভালো হবে, সিদ্ধও ভালো হবে। তো রোদ যদি ভালো না হয়, ফেনানো যদি ভালো না হয়, তখন কিন্তু এই কুমড় বড়িটা ভালো হবে না। তো এর মধ্যেই কিন্তু ফেনানো হয়ে গিয়েছে। আমার আম্মা এক এক করে কিন্তু সবগুলো দিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এরকম সারি করে করে সবগুলো দিতে হয়।
তো এক এক কেজির প্রায় অনেকগুলোই বড়ি হয়েছিল। তো আপনাদের সাথে আমি শেয়ার করব আরেকটি ভিডিওতে যে এটা কি দিয়ে রান্না করে, বড় মাছ দিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, তো একটি করে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই আল্লাহ হাফেজ।